ভাটপাড়ায় পরিবর্তনের ডাক দিয়ে অর্জুন সিংয়ের মহামিছিল। মিছিল থেকে বিএলওদের হুঁশিয়ারি অর্জুনের, আইন না মানলে জেল খাটতে হবে। কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে ভাটপাড়ায় পরিবর্তনের ডাক দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের মহামিছিল। তিনি মিছিল থেকে বিএলওদের এসআইআর ফর্ম বিলি এবং জমা আইন মেনে করার কথা বললেন, না হলে এক বছরের জেল খাটা থেকে সতর্ক করলেন। তার অভিযোগ, বিভিন্ন জায়গায় শাসক দলের মদতে বিএলও তৃণমূলের অফিস এবং সরকারি অফিস ব্যবহার করছেন, যা আইন বিরুদ্ধ।
মিছিল কি বার্তা দিচ্ছে?
এই মিছিল বার্তা দিচ্ছে পশ্চিমবাংলায় এসআইআরে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, ভুয়া ভোটার, ডাবল ভোটার সব বাদ যাবে। বাংলায় পরিবর্তন হবে, পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসবে, মমতা ব্যানার্জিকে ঝেঁটিয়ে বিদায় করব।
দাদা, এই মিছিল যে মহা মিছিল, এই মিছিলে একটাই যে স্লোগান, পরিবর্তনের ডাক দিচ্ছে, কেন এই পরিবর্তনের ডাক দিতে হচ্ছে?
দেখুন, মহারাষ্ট্র জিতেছে ভারতীয় জনতা পার্টি, হরিয়ানা জিতেছে, বিহার জিতেছে, পশ্চিমবাংলা জিতব। পশ্চিমবাংলা থেকে অনুপ্রবেশকারী পাকিস্তানি, বাংলাদেশি মুসলমানের ক্ষমতাটাকে শেষ করব। মমতা ব্যানার্জি বাংলাকে যে লুটে পুটে খাচ্ছেন, উনি উনার পরিবারের লোকেরা, তার থেকে মুক্তি পাওয়ার জন্যে, রুজি রোজগারের জন্যে, পুকুর ভরাট বন্ধ করার জন্যে, কলকারখানা খোলার জন্যে আজকে পশ্চিমবাংলা থেকে এই শাসন বিদায়ী হওয়া দরকার।
এসআইআর শুরু হওয়ার আগেই বিভিন্ন জায়গায় বিএলওরা সরকারি অফিস ব্যবহার করছে।
দেখুন, বিএলওরা বেআইনি কাজ করছেন, ইলেকশন কমিশন কাছে আমরা তুলে ধরছি, আশা করি এদের উপরে এদের শাস্তি হবে।